Hello everyone, good morning. সবাইকে জানাই বিজয় দশমীর শুভেচ্ছা। তো শিশির আসছে বাড়িতে পূজা উপলক্ষে, মানে শিশিরের তো মন খারাপ হয়ে গেছে, মানে নেত্রকোনা যাইতে কইছেন শিশির।
কেন কেন
আমি ভাবছিলাম যে যাই আজকে, কিন্তু সময় সুযোগে হয় নাই। পরে শিশির বলছে যে বাড়িতে আসবে, পরে একসাথে আমরা যাই, কিন্তু এখন তো
সে কি আমাদের নিতে আসছে?
হ্যাঁ যাইবে নাকি?
ও বিষয়টা কিরকম ইন্টারেস্টিং।
যাইবে, হ্যাঁ যাইবে নাকি নেত্রকোনা? হ্যাঁ
যাওয়াই যায়, বড় আনসারি যদি তাই তাহলে তো আমরা কোনো চিন্তা আছে।
আরে এটা তো আছি, এটা আবার কোন লাগে।
যাইতে হয় আজকে
হ্যাঁ যাইবো গা।
মাইয়া মাসি
এখন তো সিদ্ধান্ত নিতে পারতাছি না যে নেত্রকোনা শহরে যাব নাকি আমাদের যে আশেপাশে পূজাগুলা বা কলমাকান্দা, হ্যাঁ ওইখানে যাব। তো বুঝতেছি না কি করব।
কনফারেন্স
শিশিরে কইছি যে থাকিলা, আগামীকালকে আমরা পার্টি মার্টি দিয়াম, কবিরা তাণ্ডব চলবে, অনেক কিছু হবে, থাক।
কালকে খাওয়াইবো।
হ্যাঁ
আমি তো মানে এটা জানি না তো,
তুই থাকিলা তাহলে তো সব সমাধান হয়ে যায়, বুঝতেছ না। পরে যাই আমরা একসাথে তোর লই নেত্রকোনা, এই যে পরে যাই আমরা নেত্রকোনা, কালকে যাই আমরা, কাল দিন পরে না, কালকে যাই আমরা।
কালকে কালকে
তুই যদি আসতে কালকে তোর তোর লয়ে যাই আমি,
তো তার তার যাইতেছে না।
সিস্টেম নাই। আচ্ছা
তার সিস্টেম নয়, তার হচ্ছে এখানে বাসায় পূজা,
হ্যাঁ হ্যাঁ শিশিটা বাসার সামনে যে পূজা হয়, গত বছর তো গেছিলাম, আপনাদের আপনাদেরকে দেখাইছিলাম।
হ্যাঁ পরিচালনা। কুমারী পূজা হয়েছে না?
আমাদের এরকম আর বুঝাইছেন
ঠিক আছে।
কুমারী পূজা তো দেখতে হয়েছে।
আমি
ঘটনা কি কবিরাজের সাথে দিদিমার বাপ জন্মে গেছে নাকি?
হ্যাঁ, বাপ জন্মেছে।
হ্যাঁ এই দামি
হ্যাঁ
হ্যাঁ, আমার খুব ভালোবাসে
গড়ি দামি শার্ট মাট দেখ কেন গোসাই ওইটা
আছে নাকি দিদিমা?
কবিরাজ, আমার খুব ভালোবাসে। হ্যাঁ, বয়স বা মতি
ঘটনা পেঁচ খেয়াল দাস
কবিরাজ এনে বসে করে
ফটোশুট হবে
যাইতাছি কি আমি? কবিরাজ তো মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে, ছবি ছবি হয়েছা তুলছি তো
না? ওই তুলছো সব দোষ না,
এসব হয়েছে। শিশির তো মানে মানতাছে না, যাইতে হইব। আচ্ছা তুই যা, আমরা দিই সুকান্ত আর আমি, হ্যাঁ আইতেছি যা,
ঠিক আছে।
জানা লাগবো।
ঠিক আছে। দিদিমা আইসা এই যে শিশিরে খুঁজা, দিদিমা তো শিশিরে ছাড়া থাকতেই পারে না, বাড়িতে আসলে শিশিরের পিছন পিছনে দৌড়ে খালি।
এগুলো একলা ছাড়ো না বয়াগুলো,
একলা ছাড়াম
দিদিমা তো ছাড়ে না শিশির আইলে, শিশির কই রে শিশির, দাদুরা লয়ে যা
এটাই তো কথা।
দাদুর কইছেন তো যাইতো না।
নেত্রকোনা।
না
কেন ওখান খোঁজা দেখে আইস?
হ্যাঁ
টুনু কই যাস?
হুম আইসি হাকি।
পূজাতে আইসস? এই যে তারা তো পূজা থেকে ঘুরে ফিরে এসে পড়েছে। পল্লব কাকি কি আনছিস পল্লব খাওয়ানোর লেগিয়া?
ঘরে গা।
ঘর
হ্যাঁ। তাজমহল আনছি।
সৃষ্টি, এই যে আরেক কাকি, পল্লবের মা। জুমন কই?
জায়গা।
এ টাইগার, ঠিক আছে। মন্ত্রীর ওয়াইফ। আমি কই কিরে এটা কেডা ঘুমটা দেওয়া? আমি ভাবছি, আমি কই নতুন বউটাও নাকি, পরে তো এই মন্ত্রীর ওয়াইফ।
লাইট আছে।
ঠিক আছে। দর্শক বন্ধুরা, এখন যাইতে হইতেছে নেত্রকোনা। মানে আমি শিশিরে বুঝাই ফেলছিলাম, শিশিরও বুঝছিল, কিন্তু পেঁচ লাগাইছে কেডা? এই যে সুকান্ত।
আমার দুর্যোধন। হ্যাঁ
মানে বিষয়টা হইলে কি জানেন, যে শিশির সে অপেক্ষায় আছে, মানে আমরা যাব নেত্রকোনায় আর সে আমাদের সাথে ঘুরবে। এই কারণে সে যে গতকালকে কাকি শিশিরের মাঝে বলল যে পূজাতে যায় নাই, কাকি গেছে, মৌ গেছে, তারা দুজন গিয়ে পূজা ঘুরে দেখছে, কিন্তু শিশির যায় নাই। শিশির অপেক্ষায় ছিল যে আমরা যাই, তারপরে আমরা সাথে সে ঘুরবে। তো শিশিরের মানে এক্সপ্রেশন দেখি এখন মানে এখন আর না করতে পারতেছি না, মানে কোনো প্ল্যান ছিল না এই এই মুহূর্তে যাওয়ার নেত্রকোনা। তো কি আর করার, এখন যাইতে হইতেছে। শিশিরের সামনে পাঠাইছি অবশ্য। তো ফাইনালি শিশিরের সাথে আমরা যাইতেছি। শিশির কি এবার খুশি? ঠাকুরাকোনা এসে আমরা আমাদের অটো রিক্সাটা চেঞ্জ করি। আমরা যে অটো রিক্সাতে আসছিলাম ওইটাতে চার্জ ছিল না বেশি। তো আমরা নেত্রকোনা এসে পড়ছি, এখন যাইতেছি শিশিরদের বাসার সামনের যে পূজাটা, এটা দেখতে। শিশিরদের বাসায় গিয়ে একটু রেস্ট করলাম, তারপর বেরিয়ে পড়লাম। এখন আমরা নেত্রকোনা শহরের যতগুলো সম্ভব সবগুলা মণ্ডপে যাব, পূজা দেখব। তো চলুন যাওয়া যাক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি আইসক্রিম?
হুম
প্রথমে আমরা আইসক্রিম দিয়ে শুরু করলাম আমাদের জুম খাওয়া। সুকান্ত কইছে আজকে নাকি খাইতে আইছে। তো এখন আমরা এই যে গয়ানাথ মিষ্টান্ন ভান্ডার থেকে কিছু খাবো।
যাইবো নাম কিছু নিত সাত পয়েন্ট
ভাবছিলাম যে এখানে বসে থাকি মনটা খাবো, অবস্থা দেখেন বসার কোনো সুযোগ নাই। যা, তো আমরা তিনজনে মিলে একটা রিক্সায় উঠে পড়লাম। আইসক্রিম এখনো শেষ হয় নাই। নেত্রকোনার অলিতে গলিতে আমরা ছুটে যাচ্ছি।
আজকে আজকে যে শেষ দিন।
শিশিরের প্রাইমারি স্কুল এটা, পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ছিস না?
হুম।
শিউলি ফুল, এই ফুলের ঘ্রাণ পাইছস?
হুম। এই
এই Durga Puja য় এই সময়টা আর কি ফুলটা, এই ফুলগুলা ফুটে। এখন আমরা আছি কালীবাড়ি রোড। আমরা এখন নেত্রকোনা রামকৃষ্ণ আশ্রমে আসছি। তো রামকৃষ্ণ আশ্রমের প্রসাদ খাইতেছি এখন আমরা, খিচুড়ি প্রসাদ। শিশির দিবে দে।
হইছে না।
বাইরে উঠতে পারবো, পয়সা উঠতে পারবো।
ইয়ে কই নিলয়? হ্যাঁ
তারা পাঁচশো হয়।
হইছে, বুঝে নিছে। আর সমস্যা নাই, ওই গো।
ভালো হয়েছে, ভালো। ইয়ে সুকান্ত দে দে বেটা, আরে দে
রেডি?
আগে বুঝ ল। আচ্ছা
ভাই বুঝলা ভাই, চারশো তিন সন্দেহ।
না, চারশো ক্রস করবো।
কি মিয়া কয় চারশো উঠতো না,
ভাই রে ভালো।
ছয়শো ক্রস করবো, সাতশো যাইবো, সাড়ে সাত।
আটান্ন।
ভালো।
আর মারবেন?
হইল না ভাই।
না, ওটা ওই জায়গা বরাবর ঘুষি না বললে উত্তরা যত জোরে মারি।
শিশির আমাদেরকে ট্রিট দিবে, তাই নিয়ে আসছে রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে এত পরিমাণ মানুষজন, বসার সিট নাই, তাই আমরা বাধ্য হয়ে চলে যাচ্ছি। ফার্স্ট টাইম এমনটা দেখলাম। এখন আমরা আরেকটা রেস্টুরেন্টে যাইতেছি। এই রেস্টুরেন্ট তো খালি। সুকান্ত, এটা কি হয়? আমরা বড় ভাই থাকতে ছোট ভাই ট্রিট দিবে আমাদের। হ্যাঁ, এই ট্রিটটা আমার পক্ষ থেকে হোক।
হয় হয়। না না, তুমি তো সবসময় আমাদের খাও, এখন আমি
হ্যাঁ, কি করো না
ওই টিটটা তোমার টিটটা হবে গয়না।
গয়ন হাতে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কি খাওয়া যায়? কি খবর?
এখন আমরা চলে যাব না? তো এখন আমরা যাইতেছি গয়ানাথ মিষ্টান্ন ভান্ডারে। আগে তো খাইতে পারি নাই, যে এখন দেখাবো কি খাবো।
মন্ডা।
বালিশ খাবো না, কারণ বালিশ খাইলে একদম মানে বালিশ হয়ে যায়,
বালিশ হয়ে যায়।
বালিশ নিষিদ্ধ।
নিষিদ্ধ।
আমাদের নেত্রকোনা জেলার ঐতিহ্যবাহী মিষ্টি বালিশ মিষ্টি, যেটা মোটামুটি সারা বাংলাদেশে পরিচিত। তো এই বালিশ মিষ্টি নিয়ে আমার ব্লগ ভিডিও আছে বিস্তারিত, তো আজকে আর বিস্তারিত এটা নিয়ে কিছু বলবো না। তো রিসেন্টলি আমাদের নেত্রকোনার বালিশ মিষ্টি বাংলাদেশের জিআই পণ্য হিসেবে সফলভাবে স্বীকৃতি পেয়েছে।
তো শিশিরদের বাসায় এসে একটু রেস্ট নিলাম, এখন চলে যাইতেছি আমরা। রাত্রের এগারোটার উপরে বাজে, যদি কিছু না পাই তাহলে এই যে সুকান্তের তুষ।
আরে পরে যাও।
সিএনজি স্টেশনে আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো বৃষ্টিটা মোটামুটি কমলো, তো এখন দেখা যাক বাড়িতে যাওয়ার জন্য যানবাহন পাই কিনা। তো রাত্রে সাড়ে এগারোটা বাজে, এই কারণে সব যানবাহনই প্রচুর ভাড়া চাইতেছিল, মানে ডাবল ভাড়া চাইতেছিল। তো অবশেষে একটা বাইক পেয়ে গেলাম আমরা। তো বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো ফাইনালি আমরা বৃষ্টিতে ভিজে টিজে আমাদের বাজারে এসে পৌঁছাইলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাইকে জানাই বিজয় দশমীর শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আজকেই তো শেষ, আজকে দশমী, আজকে আমাদের শারদীয় Durga Puja শেষ। আবার এক বছর অপেক্ষা করতে হইব।
পরে আবার
যদিও এখন বড় হয়ে গেছি, আগের মতো সেই আনন্দ খুঁজে পাই না। এখন আনন্দ হয়েছে জুমন পল্লবে ওদের পূজাতে তেমন একটা যায় নাই। ওই যে গতকালকে শিশির জোর করে নিয়ে গেল নেত্রকোনা, যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু শিশিরের মন খারাপ হয়ে যাইবো এই কারণে গেলাম। জুমনেও নিয়ে যাইতাম, পল্লবেও নিয়ে যাইতাম, কিন্তু রাত হয়ে গেছে এই কারণে তাদেরকে নেই নাই। তো আমরা তো খুব ঘুরে ফিরে আইলাম, খায়াটা আইলাম, শিশিরে খাওয়াটা টাওয়া দিল। তো যাই হোক, এই যে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। গতকালকে ভিজা টিজা আইছি বৃষ্টিতে। জুমন গেলে তো অবস্থা, জুমন গেলে আউন যাইল না, থাউন লাগলো।
কাহিনী
হ্যাঁ, গত বছর তো গেছিলাম, গত বছর যা সিএনজিতে এসে উঠছি রাত্রে, পরে যে বৃষ্টি ঝড় শুরু হয়েছে, পরে জুমন কয় না আমি যেতাম না, আমি থাকবাম।
কই থাকো পরে তো বৃষ্টি
পরের দিন সকালে আসলাম। এ সুকান্ত, কি খবর? কবিরাজ কই? কবিরাজ কবিরাজ কই রে?
ঘুমাইতেছে।
ঘুমাইতেছে।
এরাই তো বলে ঘুম দিছে না অনুষ্ঠান।
বুঝতে না না রাত্রে যাবি তো ঠিক আছে। ইয়ে কই যাবি অন্তরা?
এই পূজায় বিসর্জন দিব,
পূজা যাবি? হ্যাঁ আচ্ছা যাতে
তারপরে আশীর্বাদ লয়ে আইম। ওই যে সুতা
ঠিক আছে বুঝছি। আর কেটে দেবো?
আমি এখন।